দিদি নম্বর ওয়ান আরজি কর কাণ্ডে রচনার ভূমিকায় জনতার ক্ষোভ, তার জেরেই কি বাতিল হয়ে গেল দিদি নং এক এর অডিশন? বার্তাটি নেওয়া হয়েছে গুগল অ্যাডস থেকে। আপনি যদি এই ভিডিওতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, অনিবার্য কারণবশত রায়গঞ্জে আগামীকাল আঠারো অগাস্ট দিদি নম্বর ওয়ান এবং রন্ধনে বন্ধনের অডিশন স্থগিত রাখা হয়েছে। পরবর্তীত অডিশনের তারিখ খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। আরজি কর নিয়ে উত্তাল গোটা রাজ্য। পথে নেমেছেন আম আদমি থেকে শুরু করে তারকারাও। দাবি একটাই, নির্যাতিতার বিচার চাই। তবে বেশিরভাগ তারকা যখন পথে নেমে সোচ্চার, তখন মুখে কুলুপ এঁটেছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। পরে কেঁদে কেটে নির্যাতিতার বিচার চাই বলে রচনা ভিডিও পোস্ট করলেও নেটিজেনদের আক্রমণের মুখে পড়েন। এদিকে সঞ্চালিকা রচনাকে নিয়ে যখন আলোচনা চলছে, ঠিক তখনই চ্যানেল কর্তৃপক্ষের তরফে ঘোষণা করা হলো দিদি নম্বর ওয়ানের শুটিং বাতিলের কথা। প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, অনিবার্য কারণবশত রায়গঞ্জে আগামীকাল আঠারো অগাস্ট দিদি নম্বর ওয়ান এবং রন্ধনে বন্ধনের অডিশন স্থগিত রাখা হয়েছে। পরবর্তীত অডিশনের তারিখ খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। প্রসঙ্গত, ঠিক কী কারণে দিদি নম্বর ওয়ানের অডিশন বাতিল হল তা অবশ্য চ্যানেল কর্তৃপক্ষের তরফে উল্লেখ করা হয়নি। আর শুধু দিদি নম্বর ওয়ান এরই নয়, রন্ধনে বন্ধনের মতো শোয়েরও অডিশনও বাতিলের কথা জানানো হয়েছে। তবে ইতিমধ্যেই আর জি কর কাণ্ডের জেরে দিদি নম্বর ওয়ান সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়ের উপর ক্ষুব্ধ বহু জনতা। নেটপাড়াতেও জনপ্রিয় এই শো থেকে সঞ্চালিকা হিসাবে রচনাকে সরিয়ে দেওয়ার দাবি উঠেছে নেটপাড়ায়। শুধু রচনা নয়, দাদাগিরির সঞ্চালক হিসাবে সৌরভ গঙ্গোপাধ্যায়কেও এবার অনেকেই অপছন্দ করতে শুরু করেছেন। সৌরভকেও দাদাগিরি শো থেকে সরানোর দাবি উঠেছে। নচেত এই দুই শো দেখা বন্ধ করে দেওয়ার কথাও বলছেন কেউ কেউ। কারোর কারোর দাবি, দুই শোয়ের টিআরপি পড়লে চ্যানেল কর্তৃপক্ষ এমনিতেই সঞ্চালক বদল করবেন। তবে আরজি কর কাণ্ড, রচনা বন্দ্যোপাধ্যায়ের উপর দর্শকদের একাংশের ক্ষোভের কারণে দিদি নম্বর ওয়ানের অডিশন বাতিল হল কিনা তা অবশ্য স্পষ্ট নয়। চ্যানেল কর্তৃপক্ষের তরফেও তেমন কিছু জানানো হয়নি।